বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
স্বাগতম স্বাগতম শুভেন্দু স্বাগতম স্বাগতম। শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় পুষ্প অর্পণ করে আমাদের অনুষ্ঠানকে আরো সাফল্যমণ্ডিত করে তুলছেন। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, আমরা অটল বিহারী বাজপেয়ী স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আমি আমাদের সংঘের সম্পাদক তরুণ মজুমদার মহাশয়কে অনুরোধ করব দুর্গা মূর্তি দিয়ে, দেবী দুর্গার মূর্তি দিয়ে দাদাকে বরণ করে নেবেন। শ্রী শুভনাথ শম্ভুনাথ রুদ্র মহাশয়কে অনুরোধ করব উনি পুষ্পস্তবক পুষ্পস্তবক দিয়ে দাদাকে বরণ করে নেবেন। তালি দিয়ে ওদের উৎসাহিত করবে। আজকে সমাজ আমি মাননীয় মণিমোহন ভট্টাচার্য মহাশয়।
বন্দে বন্দে সত্য সনাতন ধর্ম কি। পূজ্যপাদ ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির নামাঙ্কিত এই ছোট্ট অথচ একটি বৃহৎ মাপের মানসিকতা সম্পন্ন প্রতিষ্ঠানের তৃতীয় বার্ষিক যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী, তার রক্তদান শিবিরে উপবিষ্ট হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। আমি সকালে আটটার আগে দীর্ঘ তিরিশ বছরের আমার অভ্যাস মতো হেদুয়া থেকে গেরুয়া পতাকা নিয়ে কয়েকশো যুবক যুবতীকে সাথে নিয়ে স্বামীজিকে প্রণাম করে এসেছি সিমলা স্ট্রিটে। এবং স্বামীজি যেখানে জন্ম নিয়েছেন গর্ভগৃহ, এবং স্বামীজির আরাধ্য দেব মহাদেব, তার শিবলিঙ্গে পূর্ণ জল প্রদান করে আমরা আজকের দিনটা আমি শুরু করেছি। এখানে আসার আগে আমাদের মকর সংক্রান্তি, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কেউ বলছিলেন কদিন আগে সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। কে বলছেন সব বুঝে নিয়েছেন আপনারা, চোদ্দ তলা এত ভুল ভাল। তা আমরা বলি সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, আর উনি বলছেন সব সাগর বারবার গঙ্গাসাগর একবার। সেখানে যারা পুণ্যার্থীরা যাচ্ছেন উত্তরপ্রদেশের থেকে প্রচুর মানুষ, তাদেরকে আমি রওনা করিয়ে দিয়ে এলাম। কিছু সাধু সমাজ, কিছু পুণ্যার্থীকে কম্বল তুলে দিয়ে এলাম এবং তাদেরকে বললাম যে এখানকার পুণ্য স্নান শেষ করে একশো চুয়াল্লিশ বছর পরে যে মহাকুম্ভ হচ্ছে সেখানে আপনারা যান, এবং যোগীজি বাংলার জন্য আলাদা টেন্ট দিয়েছেন, যোগী আদিত্যনাথজি, তার জন্য তাদের মাধ্যমে উত্তরপ্রদেশ সরকারকে অভিনন্দন জানালাম। এখানে আসার পিছনে মণিদা, মণিমোহন ভট্টাচার্য একজন রাষ্ট্রবাদী প্রচারক, তার উৎসাহ আমাকে অনুপ্রাণিত করেছে। আমি আপনাদের ছোট্ট অথচ মহতি কর্মসূচি, একশো জন রক্তদান করবেন, দীর্ঘ বক্তব্য রাখার সুযোগ নেই। আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৌশিক ভাই সহ, প্রদীপ তেওয়ারি সহ, লক্ষণনাথ তেওয়ারি সহ প্রত্যেককে। দুজন প্রবীণ রাষ্ট্রবাদী যারা বীজ পুঁতেছিলেন, আজকে মহিরুহে পরিণত হয়েছে ভারতীয় জনতা পার্টি, দিলীপ গাঙ্গুলি মহোদয় এবং বরুণ সিনহা মহোদয়, তাদেরকে আমি আন্তরিক প্রণাম জানাই এবং তাদের পূর্ণ আশীর্বাদ আজকের এই শুভ দিনে আমার কাছে একটি পরম প্রাপ্তি। এখানে তরুণ মজুমদার, মনোজ গোস্বামী সহ অন্যান্যরা আছেন, তাদেরও ধন্যবাদ। এবং আমার অনেক যুব সাথী এখানে এসেছেন, প্রমোদ ভাই, শৈলেশ ভাই, মুকুল ভাই, তাদেরও ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিবস এবং বিশ্ব যুব দিবস। রক্তদান শিবিরের সঙ্গে স্বামীজির যে নীতি বাণী, তার যে সেবা পরায়ণতাকে লক্ষ্য রেখে রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করা, এটা আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গ্রহণীয় এবং অনুকরণীয়। স্বামী বিবেকানন্দ বেলুড়ে মঠ ও মিশন প্রতিষ্ঠা করেছিলেন মূলত তিনটি কারণে, মূলত চারটি কারণে তিনি করেছিলেন। একটা হচ্ছে আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করা। আপনারা দেখবেন সমস্ত মঠ ও মিশন যা পৃথিবীব্যাপী ছড়িয়ে আছে, তারা মূলত সেবাদান, শিক্ষাদান এবং চিকিৎসাদান, স্বাস্থ্য পরিষেবায় এই কাজগুলো মঠ ও মিশন কিন্তু করে থাকে। স্বামী বিবেকানন্দের অনেক বাণী, অনেক বই, অনেক বক্তব্য, তার মধ্যে আমরা যেমন আঠারোশো তিরানব্বই সালে শ্রী শিকাগো ধর্ম সম্মেলনের তুমি গর্ব করে বলো আমি হিন্দু, সনাতন ধর্ম যখন সব নদী মিলে একটা সাগরে আসে, সনাতন তাই, যার আদি নেই অন্ত নেই, তাই হচ্ছে সনাতন। সেটা যেমন আমরা গ্রহণ করি, সাথে সাথে স্বামীজি কতগুলো লাইন বলে গিয়েছিলেন যেটা রক্তদানের সঙ্গে সম্পর্কযুক্ত। তিনি বলে গেছিলেন, যত্র জীব তত্র শিব। জীব মানে মানুষ, বলছে মানুষ যেখানে আছে, হুঁশ যার আছে সেই তো মানুষ। নিশ্চয়ই অভয়াকে যারা ধর্ষণ করে খুন করেছে তাকে আমরা মানুষের পর্যায়ে ফেলবো না, তো বাকিরা সবাই মানুষ, যার হুঁশ আছে সেই মানুষ। তিনি বলেছিলেন শিব জ্ঞানে জীব পুজো, জীবের পুজো করো, মানুষের পুজো করো শিব জ্ঞানে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন দরিদ্র নারায়ণ সেবা করো, তাড়াতাড়ি ঈশ্বরের কাছে পৌঁছে যাবে। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, জিতেনজি আসুন মঞ্চে, আমাদের অত্যন্ত বলিষ্ঠ একজন নেতা, প্রাক্তন মেয়র, প্রাক্তন বিধায়ক জিতেন তেওয়ারিজি, আমি কার্ডে দেখছিলাম উনি অন্যতম অতিথি ছিলেন, তাকে আসার জন্য অনুরোধ করছি। আমি যে কথা বলে শেষ করব, কারণ রক্তদানটা শুরু করাতে হবে, একশো জনের রক্ত নেওয়া, আজকে বহু জায়গায় রক্তদান শিবির ইত্যাদি হচ্ছে। যে ব্ল্যান্ড ব্লাড ব্যাংক রক্ত নিতে এসছে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, যারা রক্ত দিচ্ছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। স্বামীজি বলে গেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সখে এসবের পায়ে। বহু মুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সব কিছুর বিকল্প বেরিয়ে গেছে, কিন্তু রক্তের কোনো বিকল্প এখনো পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান বের করতে পারেনি। তাই রক্তদান মহৎদান এর কোনো বিকল্প হয় না। আমি দাতা, সংগ্রাহক, আয়োজকদের আজকের এই পুণ্য দিনে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের অত্যাচারিত নিপীড়িত সমস্ত হিন্দু সমাজের প্রতি আমার সংহতি জ্ঞাপন করে চিন্ময় কৃষ্ণ প্রভু বের করতে পারেনি। তাই রক্তদান মহৎদান এর কোনো বিকল্প হয় না। আমি দাতা, সংগ্রাহক, আয়োজকদের আজকের এই পুণ্য দিনে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের অত্যাচারিত নিপীড়িত সমস্ত হিন্দু সমাজের প্রতি আমার সংহতি জ্ঞাপন করে চিন্ময় কৃষ্ণ প্রভু আমাদের সন্ত সমাজের শুধুমাত্র সনাতনীদের এক করতে গেছেন একজন বৈষ্ণব নিরামিষাশী। তিনি একাদশী পালন করেন, পূর্ণিমা পালন করেন, অমাবস্যা পালন করেন। তিনি রাধা মাধবকে প্রসাদ দিয়ে তারপরে অন্ন গ্রহণ করেন। নিজের হাতে রান্না তাকে করতে হয় ঠাকুরের প্রসাদ। যেভাবে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য প্রার্থনা করব তিনি যাতে সুস্থ থাকেন, তার পরিণতি যাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মতো না হয়ে যায়, এই প্রার্থনা আজকের দিনে করে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে, গৌরাঙ্গদা এসছেন, মঞ্চে আসবেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার সঙ্গে হাওড়ার একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, সব প্রোগ্রামে আসি। দুদিন আগে গৌরাঙ্গদার প্রোগ্রামে এসেছি, গতবারে করেছিলেন রাম জন্মভূমি উদ্বোধনের আগে, এবারে রাম মন্দিরের বর্ষপূর্তির আগে। বিরাট প্রোগ্রাম। এত ঠান্ডা রাত্রি আটটা, আজকে তো একটু ঠান্ডা কম আছে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বামী বিবেকানন্দ কি। স্বামীজি কি বলেছিলেন? তুমি গর্ব করে বলো, তুমি গর্ব করে বলো, তুমি গর্ব করে বলো, তুমি গর্ব করে বলো, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু। ভালো থাকবেন।
অসংখ্য।
বিপন্ন, এপারের বাংলায় বিপন্ন।
পাসপোর্ট জালিয়াতির খোলা বাজার যেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশিরা এই রাজ্যে এসে পাসপোর্ট বানিয়ে
ওই ওই পাশেই নবান্ন আছে, চলে যান, ওনাকে জিজ্ঞেস করুন।
দাদা, রাজ্য সরকারের হাসপাতালগুলিতে
সবচেয়ে বড় দুষ্টু লোক ওইটা বসে আছে।
দাদা, রাজ্য সরকারের হাসপাতালগুলিতে
স্যালাইন ইস্যুতে টাকা।
খবর, how are you?
ছবিটা।
Fine. What class do you reading? তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, very good, thank you. What is your good name?
হ্যাঁ, দুটো আছে, আর দুটো আছে, দাঁড়াও, করতে দাও। বুমটা একটু নামা না, বুমটা।
নড়াবে না, নড়বে না, একদম নড়বে না, এ নড়বে না, ভয়ঙ্কর, একদম নড়ানো যাবে না, নড়ানো যাবে না, একটা কিছু দিলেই হবে, নড়বে না একদম। এটা তুমি হাতে রাখো, নড়বে না একদম, একদম। একদম নড়বে না। জমা করাবেন ব্লাড ব্যাংক আছে? আরে ব্লাড ব্যাংক কার আছে? নিজেদের ব্লাড ব্যাংক নেই, দিয়ে তো দিবে লোকজন, প্রপার জায়গায় দিতে হবে। মাঝখানে।